ছোট্ট এক গ্রাম, যার নাম নননপুর। সেখানে সব কিছু ছিল স্নিগ্ধ ও মনোমুগ্ধকর। পুরো গ্রামটি যেন শিল্পীর হাতে আঁকা কোনো চিত্র। কিন্তু এত সৌন্দর্য, এত ঐশ্বর্য থাকার পরেও গ্রামবাসীদের মনের শান্তি ছিল না। কারণ রাতের অন্ধকারের মাঝে গোপন এক রহস্য লুকিয়েছিল সেই গ্রামকে ঘিরে। রাত যত গভীর হয়, চাঁদের আলো সব কিছুতে এক রহস্যময় আভা ছড়িয়ে দেয়। গ্রামের প্রাণকেন্দ্রে পরিত্যক্ত এক পুরনো বাড়িকে নিয়েই যত রহস্য। আরে ভূত বলে কিছুই হয় না, নিশ্চয়ই ভূতের নাম করে পরিকল্পনা মাফিক কেউই হত্যাকাণ্ড চালাচ্ছে। গ্রামের সহজ সরল মানুষগুলোকে বোকা বানিয়ে এই গ্রামকে দখল করার কারসাজি সব। আমাদের এই রহস্য উদ্ঘাটন করতেই হবে এবং গ্রামবাসীর ভয় চিরদিনের মতো দূর করতে হবে।
যাই বলিস না কেন, আমি কিন্তু ভূতে বিশ্বাস করি। হয়তো গ্রামবাসীরা ঠিকই বলছে। চল না আমরা শহরে ফিরে যাই, কি দরকার অযথা ঝামেলায় জড়ানোর।
সারা বিকাশের কথার কোনো তোয়াক্কা না করে সামনের দিকে এগিয়ে চলল আর উৎসাহী কণ্ঠে বলল, বিকাশ, এই বাড়িটা তো সত্যি অনেক পুরনো। এখানে কি সত্যি ভূত আছে?
আমি শুনেছি এখানে রাতে কেউ ঢুকলে আর ফিরে আসে না।
কিন্তু আমাদের যে ঢুকতেই হবে, এর রহস্য উদ্ঘাটন করতেই হবে, না হয় একের পর এক তাজা প্রাণ ঝরতেই থাকবে। হাঁটতে হাঁটতে তারা বাড়ির সদর দরজায় পৌঁছে গেল। সারা বাড়ির দরজা খুলে ভিতরে প্রবেশ করল। বিকাশ চোখে মুখে ভয় নিয়ে অনেকটা বাধ্য হয়েই সারার পিছু পিছু চলল। তারা যত অগ্রসর হচ্ছিল, চারপাশের রহস্য যেন বেড়েই চলছিল। বাড়ির ভেতরে খুটখুটে অন্ধকার, কেবল দূরে একটি পুরনো টেবিলের ওপর একটি মোমবাতি জ্বলজ্বল করছে। ঠিক তখন বিকাশ ভীত সন্ত্রস্ত হয়ে সারাকে জিজ্ঞাসা করল,
এখানে কি সত্যি কোনো রহস্য আছে?
হয়তো বা আছে কিংবা নেই, কিন্তু আমাদের সত্যিটা জানতেই হবে। তারা এক পা দুপা করে এগিয়ে চলল। হঠাৎ বিকাশের চোখে পড়ল সোনার ফ্রেমে বাঁধানো একটি ছবি। বিকাশ একটু থমকে দাঁড়ালো, বুঝে উঠতে পারল না ছবির মানুষটি কে। ফ্রেমের ভেতরে থেকে শুধুই যেন তার চোখের দিকে চেয়ে আছে দুটো জলজলে চোখ। অদ্ভুত সেই দৃষ্টিতে এক অজানা টান, যেন গভীর অন্ধকারে সেগুলোই একমাত্র আলোর কণা। অদ্ভুত সেই ফ্রেম যেন তাদের আরও কাছে ডাকছে। সারা ও বিকাশ এগিয়ে চলল সেই ফ্রেমের দিকে।
ফ্রেমটির আলো ক্রমশ উজ্জ্বল হতে শুরু করল, আর তার ভেতর থেকে ধীরে ধীরে এক যুবতীর চেহারা স্পষ্ট হয়ে উঠল। মুখে বিষণ্ণতা আর চোখে প্রতিশোধের আগুন। মনে হলো শত বছরের জমাট বাঁধা কষ্ট ও যন্ত্রণার অন্ধকারে সে আটকা পড়ে আছে। দেয়ালগুলো যেন সেই যন্ত্রণার সাথে একাত্ম হয়ে শোকের সুর তুলছে। কিছু বুঝে ওঠার আগেই কানে ভেসে এলো এক বীভৎস নারী কণ্ঠস্বর, যেন অন্ধকার ফুঁড়ে এসে তাদের কানে ছোবল মারল। কণ্ঠটি ছিল কর্কশ, ভাঙা, আর তাতে এমন এক ক্রোধ যেন শতাব্দীর প্রতিশোধ লুকিয়ে আছে। কণ্ঠটি তীক্ষ্ণ স্বরে বলে উঠল,
কে তোরা? সব জেনে শুনে এখানে কেন এসেছিস বল? তোদের কি প্রাণের মায়া নেই? আমি তোদের মতো মানুষের অশুভ উপস্থিতি সহ্য করতে পারি না।
বিকাশের পুরো শরীর শিউরে উঠল। মনে হলো তার চারপাশের অন্ধকার আরো ঘন হয়ে আসছে, আর সে অদৃশ্য কণ্ঠ যেন তাকে গিলে খেতে চাইছে।
সারা, আমাদের কিছু হবে না তো?
সারা এক ধরনের সাহসিকতা নিয়ে দৃঢ়তার সাথে ওই অশরীরীকে জিজ্ঞাসা করল, আচ্ছা বেশ, তোমার যা খুশি করো আমাদের, কিন্তু তার আগে আমাদের কিছু প্রশ্নের উত্তর চাই।
কি কি উত্তর চাস তোরা?
তুমি কেন দিনের পর দিন এভাবে নিরীহ মানুষদের প্রাণ নিচ্ছ? তোমার উদ্দেশ্য কি?
মূর্খ মানুষ, কি বুঝবি তোরা? আমার কষ্ট কেউ বুঝবে না।
সারার প্রশ্নের তীব্রতা বাড়ে, তার কণ্ঠস্বর দৃঢ় ও স্পষ্ট হয়। আমরা সত্য জানার জন্য এসেছি, আমাদের সব খুলে বলো। যুবতীর মুখে একটি ভয়ঙ্কর হাসি দেখা দিল। তার হাসি যেন শীতল বাতাসের মতো। যুবতী এক পা এগিয়ে আসে, তার চোখে এক অদ্ভুত দীপ্তি।
এটা জানা যে এত সহজ নয়। এই দেয়ালের আড়ালে লুকিয়ে আছে আমার আমার জীবনের গল্প। আমি এখানে আটকে আছি। আমার প্রতিশোধ যতদিন না শেষ হবে ততদিন আমি প্রাণ নিতেই থাকব। এটা শুধুমাত্র প্রতিশোধ নয়, এটা একটা বিচার। যারা আমাকে শেষ করে দিয়েছিল তাদের জন্য আমার ন্যায়ের একমাত্র পথ।
কিন্তু তোমার এই প্রতিশোধের জন্য অনেক নিরপরাধ মানুষের জীবন সংকটে পড়ছে। বলো, কি চাও তুমি?
তোরা সত্যি জানতে চাস?
তবে সাবধান, এই সত্য জানলে তোরা কিন্তু এই ভয়ঙ্কর দেয়াল থেকে ফিরতে পারবি না।
কিছু তো একটা উপায় আছে এই সমস্যা সমাধানের জন্য।
তা আছে বই কি, কিন্তু সেই পথ অনেক কঠিন।
আমরা সত্য জানার জন্য এসেছি, আমাদের বলো, আমরা তোমাকে মুক্ত করতে চাই। হঠাৎ করে বাতাসে একটি চাপা শীষ বেজে উঠল। চারপাশের দেয়াল যেন দুলতে শুরু করল। সারার বিকাশ ঘন অন্ধকারের মাঝে দাঁড়িয়ে আছে। তাদের সামনে সেই অশরীরী নদী। বিকেলের আলো ধীরে ধীরে ম্লান হয়ে এলো। চারপাশে নেমে এসেছে সোনালি এক স্নিগ্ধতা। নদীর তীরে গাছের ছায়া পড়ে আছে জলজলে স্বচ্ছ পানিতে, যেন প্রকৃতির এক আদুরে ছবি। বাতাসে ভেসে আসছে জলের হালকা শব্দ। পাখির কাকলি মিশে গেছে সন্ধ্যার আবেশে। দূরে কোনো এক পাখি একলা উড়ে যাচ্ছে। আকাশে ছড়িয়ে পড়েছে লালচে আভা। গাছের পাতাগুলো মৃদু বাতাসে দুলছে, যেন প্রকৃতি ছন্দে প্রেমের কোনো গোপন কথা বলছে। এই মনোরম পরিবেশে নদী একা দাঁড়িয়ে, তার চোখে যেন কিছুটা উদাসীনতা, আবার কিছুটা স্বপ্নের আলো। হঠাৎ করেই পাশে তার প্রেমিক এসে দাঁড়ায়। তার চোখে মুগ্ধতা এবং এক অদ্ভুত স্নেহের দৃষ্টি। প্রকৃতির এই মোহময় পরিবেশ যেন তাদের ভালোবাসার সাক্ষী হয়ে ওঠে।
জানো নদী, এমন সন্ধেবেলা তোমার পাশে বসলে সবকিছু কেমন যেন থমকে যায়। তোমার এই মায়াবী রূপ আমাকে সবকিছু ভুলিয়ে দেয়। তোমার পরিবারের কথায় আমি তোমাকে হারাতে চাই না। তারা তো কখনো আমাদের এই সম্পর্ক মেনে নেবে না। আমরা যদি একসাথে থাকতে চাই তাহলে তোমাকে ওদের ছাড়তেই হবে।
কিন্তু পরিবার তো আমার আপন, ওদের ছেড়ে যাওয়া কি ঠিক হবে?
সবাই তো নিজেদের সুখের জন্য বাঁচে নদী। তোমার পরিবার তোমার সুখের কথা ভাবে কি? ওরা কি কখনো বুঝতে পেরেছে তুমি কতটা কষ্ট পাচ্ছ? আমাদের ভালোবাসা কোনো অন্যায় নয়। আমাদের একসাথে থাকতে হলে তোমাকে সাহসী হতে হবে।
কিন্তু কিভাবে পারবো? আমার সবকিছু তো ওদের সাথেই জড়িয়ে আছে।
আমার ওপর বিশ্বাস রাখো নদী, আমি তোমার পাশে আছি চিরদিনের জন্য। আমাদের একসাথে থাকলে তোমার জীবনে কোনো অভাব থাকবে না। আমরা নিজেরা আমাদের মতো করে সুখে থাকব, কোনো বাধা আমাদের আলাদা করতে পারবে না। শুধু শুধু একবার আমার সঙ্গে চলো।
তুমি সত্যি বলছো?
অবশ্যই। এই আমি, আমার এই জীবন সব তোমার জন্যই নদী। শুধু শুধু তোমাকে পাশে চাই। পরিবার তো কেবল নিয়মে বেঁধে রাখে, তাদের কাছে থাকলে তুমি কেবলই বোঝা হয়ে থাকবে। আর তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি। আমাদের সুখের জন্য এটুকু তো করতেই হবে, তাই না বলো?
ঠিক আছে, আজই তাহলে আমরা একসাথে নতুন জীবন শুরু করি। অশরীরীর চোখে এখন কোনো ক্রোধ নেই, গভীর বিষাদ, চাহনিতে এক দুঃখ যা ভাষায় প্রকাশ করা কঠিন। চারপাশের ঘন নীরবতা যেন নদীর কাহিনীর প্রত্যাশায় আরো ঘনীভূত হয়ে উঠছে।
কয়েক বছর আগে আমার পরিবারকে ফেলে শুধুমাত্র ভালোবাসার টানে এই বাড়িতে ছুটে এসেছিলাম আমি। আমার অনেক স্বপ্ন ছিল। আমি ভেবেছিলাম যে মানুষটা আমার ভালোবাসায় প্রতিজ্ঞাবদ্ধ সে আমাকে চিরদিনের জন্য আগলে রাখবে। কিন্তু বিশ্বাসের সেই পৃথিবী আমার সামনে হঠাৎ ভেঙে পড়ল।
কি হয়েছিল তোমার সঙ্গে?
একদিন গভীর রাতে সে আমাকে এই বাড়িতে নিয়ে এলো। সেদিন আমরা বিয়ে করব বলে ঠিক করেছিলাম, কিন্তু কে জানতো বিয়ের বদলে আমার জীবনে অন্ধকারের একটি গভীর ছায়া নেমে আসবে। যাকে বিশ্বাস করে সব কিছু ত্যাগ করেছিলাম সেই বিশ্বাসঘাতকতা করল।
সব খুলে বলো আমাদের। কথা দিচ্ছি, তোমাকে এই অভিশাপ থেকে মুক্ত করবই আমরা।
সেদিন রাতেই তার সঙ্গে এসে হাজির হলো গ্রামের কয়েকজন বখাটে ছেলে। তাদের মুখে অদ্ভুত হাসি আর চোখে এক ভয়ঙ্কর ইচ্ছা। আমি যেন এক শিকার। আমি কিছু বুঝে ওঠার আগেই তারা আমার উপর ঝাঁপিয়ে পড়ল, আমাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললো। কিন্তু সে পাশে বসে উল্লাস করতে লাগলো। আমাকে এই জানোয়ারগুলোর হাতে একা ফেলে চলে গেল। দিনের পর দিন এই ঘরে বন্দি করে রেখে এই অত্যাচার চালিয়েছে। আমি বহুবার সাহায্য চেয়েছি সবার কাছে, কিন্তু কারো কানে পৌঁছায়নি আমার আর্তনাদ।
কিন্তু তোমার মৃত্যু হলো কিভাবে?
এই অত্যাচার সহ্য করতে না পেরে একদিন আমি সেই কাপুরুষের চোখের আড়ালে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু আমার উদ্দেশ্য সফল হয়নি। আমি ধরা পড়ে গেলাম। তখন সে আমার প্রাণটাই কেড়ে নিল।
এই দেয়ালগুলো আমার আর্তনাদ শুনেছিল। এই মেঝে আমার রক্তের দাগে চিরকাল চিহ্নিত হয়ে আছে। কিন্তু সেই রাতে আমার জীবন শেষ হয়ে গেল। শুধু আমার দেহটাই যায়নি, আমার বিশ্বাস, আমার ভালোবাসারও মৃত্যু হয়েছিল। সেই রাতে আমি হারিয়েছি আমার স্বপ্নগুলো, আমার আশা, সব কিছু। আর তাই আমার আত্মা আজও এই বাড়িতে বন্দী হয়ে আছে। যাকে আমি ভালোবেসেছিলাম সে আমাকে ধোঁকা দিয়েছিল। সে শুধু আমাকে খুন করেনি, সে আমার ভালোবাসাকে খুন করেছিল।
মৃত্যুর পরে তো মুক্তি, তাহলে তুমি এখানেই থেকে গেলে কেন?
মুক্তি? আমার এই শীতল মিথ্যে আর প্রতারণায় ভরা মৃত্যুতে কোনো মুক্তির পথ ছিল না। প্রতিটি রাত আমি এই বাড়িতে কাটাই। সেই রাতের দুঃস্বপ্ন আমাকে প্রতি মুহূর্তে গ্রাস করে। এই দেয়ালগুলো প্রতিদিন আমাকে মনে করিয়ে দেয় কিভাবে আমার স্বপ্নগুলো টুকরো টুকরো হয়ে ভেঙে গেছে এবং কিভাবে বিশ্বাসঘাতকতা আমাকে নিঃশেষ করে দিয়েছে।
কিন্তু কেনই বা নিরীহ মানুষগুলোর প্রাণ নিচ্ছ? তারা তো অপরাধী নয়।
আমার আত্মা চাই সত্যের প্রতিশোধ। আমি কখনো তাদের ক্ষতি করতে চাইনি। যখন বেঁচে ছিলাম বহুবার তাদের কাছে বিচার চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি, বরং কলঙ্কিনী ভেবে আমাকে তাড়িয়ে দিয়েছিল। তাই আমি চাই আমার এই অব্যক্ত গল্পটা সবাই জানুক, আমার এই কলঙ্কিনী অভিশাপ মুছে যাক। কিন্তু তা তো হওয়ার নয়। তাই আমি চাই আমার যন্ত্রণাগুলো তাদের মাঝে প্রতিধ্বনিত হোক। আমি চাই তারা জানুক মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক, কতটা ভয়াবহ স্বজন হারানোর যন্ত্রণা। তার চেয়েও বেশি যন্ত্রণার হলো মৃত্যুর বিচার না পাওয়া। আমার অদৃশ্য কান্না, আমার অভিশাপ যেন তাদের হৃদয়ে এসে আঘাত করে। তাদের মনে আমার বেদনাগুলো চিরকাল বেঁচে থাকে। তাই আমি প্রতি রাতে এই গ্রামের এক একটা ছেলের প্রাণ কেড়ে নেই, যাদের চোখে মুখে আমি দেখতে পাই সেই কাপুরুষগুলোর প্রতিচ্ছবি।
খুনের প্রতিশোধ যদি খুন হয়, তাহলে তাদের আর তোমার মাঝে কোনো পার্থক্য থাকলো না। তারা যেভাবে তোমার প্রাণ নিয়েছিল, তুমিও ঠিক সেভাবেই নিরীহ মানুষগুলোর প্রাণ নিচ্ছ।
আমার মুক্তি যদি সত্যি মিলত তাহলে আর কারো প্রাণ নিতাম না। আমি শুধু চাই আমার কলঙ্কের দাগ মুছে যাক, সবাই জানুক আমার গল্প, কেউ যেন আমাকে ভুলে না যায়, আর যেন কেউ আমার মতো এভাবে নিঃশেষে হারিয়ে না যায়।
কথা দিচ্ছি, আজকের পর থেকে তোমার এই গল্প সবাই জানবে। কেউ তোমাকে কলঙ্কিনী বলে অপবাদ দেবে না। আর যারা তোমার এই মৃত্যুর পেছনে দায়ী, তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে।
জানো তো, কেউ কখনো এভাবে আমার কথা শোনেনি, আমার গল্প জানতে চায়নি। এটাই তো ছিল আমার মুক্তির পথ, কিন্তু কেউ আমাকে মুক্তি দিতে চায়নি কখনোই। আমাদের মতো মেয়েরা তো নিভৃতে অত্যাচারিত হয়ে মরে যায়, কষ্ট নিয়ে হারিয়ে যায়, কেউ খোঁজ রাখে না। তোমাদের প্রতি আজ জন্ম কৃতজ্ঞ থাকলাম। আজ থেকে আমি মুক্ত, সত্যি মুক্ত, মুক্ত।